আসসালামু আলাইকুম। এই প্রথমবার নানু নতুন বাড়িতে আসলাম। আমার নানা যেহেতু বীর মুক্তিযোদ্ধা, যার কারণে তাকে সরকার থেকে ঘর বানিয়ে দেওয়া হয়েছে। তো ঘরের সামনেই সরকারের সিলমোহর দেওয়া আছে। তো চলুন ঘরগুলো দেখে আসি। তো প্রথমে ঢুকতেই একটা রুম পড়ে। তো এই রুমে অনেক বড় বড় জানালা। তো এই রুমে আপাতত কিছুই রাখা হয় নাই, পরবর্তীতে সোফা রাখার ইচ্ছা আছে। তো এই রুমের সাথে একটা টয়লেট, এটা হচ্ছে সাধারণ টয়লেট। আর এই পাশে হচ্ছে একটা রুম। তো এই রুমে আমার নানা নানি থাকে। তো এই রুমের জানলাটা খুললেই পরিবেশটা অনেক সুন্দর। বাহিরে হচ্ছে গ্যান্ডারি গাছ। তারপর এখানে ডাইনিং রুম। তো এখানে হচ্ছে বেচিং আছে সাথে। এই পাশে আরেকটা রুম। তো এই রুমেও দুইটা জানালা। রুমগুলো ভালোই বড় বড় হয়েছে। আর এই রুম থেকে বের হইলেই এখানে হচ্ছে আরেকটা টয়লেট। তো এখানে হাই কমোড দেওয়া হয়েছে। দেশ গ্রামের মানুষ হাই কমোড ব্যবহার করতে পারে না, তো এখনও কেউ ব্যবহার করে নেই। আর এটা হচ্ছে ছোটোখাটো একটা কিচেন। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। সবাই আমার নানু নানুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।